মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। মোর অন্ধকারের অন্তরে তুমি হেসেছো, তোমায় করি গো নমস্কার। এই নম্র নীরব সৌম্য গভীর আকাশে তোমায় করি গো নমস্কার। এই শান্ত সুধীর তন্দ্রা নিবিড় বাতাসে তোমায় করি গো নমস্কার। এই ক্লান্ত ধরার শ্যামল অঞ্চল আসনে তোমায় করি গো নমস্কার। এই স্তব্ধ তারার মৌন মন্ত্র ভাষণে তোমায় করি গো নমস্কার। এই কর্ম অন্তে নিভৃত পান্থশালাতে তোমায় করি গো নমস্কার। এই গন্ধ গহন সন্ধ্যা কুসুম মালাতে তোমায় করি গো নমস্কার। মোর সন্ধ্যায় তুমি সুন্দর বেশে এসেছো, তোমায় করি গো নমস্কার। যাই হোক, ফিতের ব্যাপারে স্বামীজির সামনে আমি বোকার মতন স্থির হয়ে দাঁড়িয়ে রইলাম। বুঝতে পারছিলাম না আমার কি করা উচিত। আমার অবস্থা দেখে স্বামীজি আমার জুতোর ফিতেগুলো ঠিক করে বাঁধতে বললেন। এতে আমি অস্বস্তি আরও বেড়ে গেল। তিনি তখন একটি আঙুল দিয়ে জুতোর দিকে আমার দৃষ্টি আকর্ষণ করলেন। তাতে আমি আরও ভড়কে গেলাম। আমার দিক থেকেও কোনো সাড়া না পেয়ে ঝুঁকে পড়ে তিনি হঠাৎ বলে উঠলেন, তাহলে আমাকেই করতে হচ্ছে। আমিও যেন কেমন বিমূঢ় হয়ে যন্ত্রচালিতের মতন ডান পাটি তাঁর দিকে বাড়িয়ে দিলাম। কয়েক মুহূর্তের মধ্যে তিনি ঠিকমতো ফিতেটি বেঁধে দিয়ে অন্য জুতোর ফিতেটি আমাকে বাঁধতে বললেন। তার সমস্ত আচরণটি এমন স্বাভাবিক অথচ এত বিস্ময়কর, এত স্বতঃস্ফূর্ত অথচ এমন তাৎপর্যপূর্ণ যে সাময়িকভাবে বিহ্বল হয়ে পড়েছিলাম। আমার বোধ বুদ্ধি সব যেন উবে গিয়েছিল। ফলে তাঁর আদেশ আমি পালন করতে পারিনি। আজ এতদিন পরও যখন সেদিনে সেই ব্যর্থতার কথা মনে পড়ে তখন খুবই অস্বস্তি হয়। আমার জায়গায় কোনো শহরের ছেলে হলে অনায়াসেই সেই পরিস্থিতির সামলে নিতে পারত এবং স্বামীজি তাকে তারিফ করতেন, কিন্তু আমার ব্যাধিটা যে কী সে সম্বন্ধে আমার কোনো ধারণাই ছিল না। চিন্তা করুন, স্বামীজির মতন লোক আর ছোটো ছেলের নিজে হাতে জুতো ফিরে বেঁধে দিলেন। এই হচ্ছে মহাপুরুষের লক্ষণ, বুঝলেন? এই হচ্ছে মহাপুরুষ। এরা কি বলবো, এদের ব্যাখ্যা করা যায় না, বলতেও চাই না আমি, উল্টো পাল্টা বকে বসবো। তাই স্বামীজি ওষুধ বাদলে দিল, সে ওষুধ আমি গ্রহণ করতে পারিনি। আমার সৌভাগ্য, স্বামীজি আমাকে ঘাবড়ে যাওয়ার ব্যাপারটা সহজে ধরতে পেরে ওই ব্যাপারে আর কিছু বলেননি। সম্বিত ফিরে পেতে আমি অবশ্য আমার অজানিত এবং আপাত অবাধ্য আচরণের প্রায়শ্চিত্তস্বরূপ তাঁর পাদস্পর্শ করে প্রণাম করতে গেলাম, কিন্তু তিনি পা সরিয়ে নিলেন। সনাতন হিন্দুদের রীতি অনুযায়ী পায়ের ধুলো নিতে দিলেন না। সে যাই হোক, আমি ভাবি স্বামীজির মহানুভবতার কথা, কি গভীর তার মানবিকতা, কি নিরভিমানতা। নির্দ্বিধায় এক অজানা অচেনা স্কুলের ছাত্রের জুতোর ফিতে বেঁধে দিচ্ছেন, অথচ স্বদেশের ও বিদেশের কত শিক্ষিত মহিলা পুরুষ একবার তার চরণ স্পর্শ করতে পারলে নিজেদের ধন্য মনে করতেন। তাঁর এই চরম আত্মবিলুপ্তি ও আধ্যাত্মিকতা শূন্যতা এতই মধুর, আধ্যাত্মিক অভিমান শূন্যতা এতই মধুর, উদার ও করুণাপূর্ণ যে তার কোনো ব্যাখ্যার অপেক্ষা রাখে না। এই তাৎক্ষণিক ঘটনাটিতে তার ভাবমূর্তিখানি আমাদের অন্তরে সুবিশাল হয়ে আঁকা হয়ে গিয়েছিল চিরকালের জন্য। তার পবিত্র নামটি আমাদের প্রিয় হয়ে উঠেছিল। বিদায় নেবার সময় হলে আমরা তৃতীয়বার তার পায়ে হাত দিয়ে প্রণাম করবার চেষ্টা করলাম, কিন্তু এবারেও তিনি নিরস্ত হলেন। আমরা যখন হস্টেলে ফিরি তখন সন্ধে হয়ে গেছে। ইতিমধ্যে ঘটনাটির কথা ছাত্রমহলে ছড়িয়ে পড়ায় বন্ধুর দল স্বামীজির স্বতঃস্ফূর্ত জুতোর ফিতেটি দেখবার জন্য ভিড়ে ফিরে এলো। আর কিছুতেই আমাকে জুতো খুলতে দেবে না। শেষে অনেক রাতে শঙ্কিত ভারাক্রান্ত হৃদয়ে জুতো জোড়া খুলতে পেরেছিলাম। সে অবশ্যই ঘটনাটি আজ অতীত, কিন্তু তার স্মৃতিসৌরভ এখনও আমাকে ঘিরে আছে, থাকবেই। তাই যতদিন জীবিত আছি ঘটনাটির মধ্যে দিয়ে আমি দেখতে পেয়েছি স্বামীজির গভীর মানবিকতা, প্রত্যক্ষ করেছি এখন শিশুসুলভ সারল্য, যা কেবল তার মতো মহামানবেই থাকা সম্ভব। উচ্চতম চিন্তার রাজ্যে তাঁর মন বিচরণ করলেও সামাজিক দুঃখ দারিদ্র্য নিবারণের হাজারো পরিকল্পনা তার মন নিমগ্ন থাকলেও শিশু, সাধারণ মানুষ এবং অধঃপতিতের কেমন করে ভালোবাসতে হয় তা তিনি জানতেন। তৃণাদপি সুনীচেন, ছোটোর থেকেও ছোট হয়ে। দ্বিতীয় এবং শেষবার স্বামীজিকে দর্শন করি দেওঘর স্টেশনের ট্রেনের কামরায়। তার পাশে ছিলেন বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ। তাঁরা কলকাতায় ফিরছিলেন। স্বামীজির পরিধানে ছিল হাফ প্যান্ট।
পরিধানে ছিল হাফ প্যান্ট, গায়ে কোট। পান চিবোতে চিবোতে ভারতীয় কায়দায় তামাক খাচ্ছিলেন। সাধারণ কোনো সন্ন্যাসী এরকম বেপরোয়া পোশাকে প্রকাশ্যে ভ্রমণ করতে সংকোচ বোধ করতেন, পাছে সনাতন পন্থীরা মর্মাহত হন। কিন্তু স্বামীজি ওইসব সামাজিক রীতিনীতির তোয়াক্কা করতেন না। এটা একদিকে যেমন তার শক্তির উৎস ছিল, অন্যদিকে একই কারণে তিনি স্বদেশের এক শ্রেণীর মানুষের বিরাগভাজন হয়েছিলেন। তিনি ছিলেন নিষ্কাম কর্মী, তাই উভয় ক্ষেত্রেই তিনি উদাসীন থাকতেন। আরেকটি কথা বলে শেষ করব। এমারসন কোথাও এক সন্ন্যাসিনীর কাহিনী বর্ণনা করেছেন। এমারসন সন্ন্যাসিনীর সম্পর্কে খবর ছড়িয়েছিল যে তিনি রোমের কাছেই থাকেন এবং নানা রকম মিরাকল বা অলৌকিক কাণ্ডকারখানা দেখেন। এই সংবাদে পোপ বিচলিত হন। নেরির সেন্ট ফিলিপকে তিনি এই বিষয়ে বিশদ খোঁজ খবর নেওয়ার জন্য পাঠান। সন্ন্যাসিনী যে মঠে থাকতেন সেন্ট ফিলিপ সেখানে গিয়ে সংঘাধ্যক্ষের সঙ্গে দেখা করেন এবং বলেন যে তিনি উক্ত সন্ন্যাসিনীর দর্শন প্রার্থী। তার প্রার্থনা মঞ্জুর হলে তিনি একটি ঘরে অপেক্ষা করতে থাকেন, কিন্তু সন্ন্যাসিনী ঘরে প্রবেশ করে দিয়ে তিনি ধুলোধূসরিত ভারী জুতোজোড়া সমেত পা দুটি কাছের একটি চেয়ারে তুলে দিলেন এবং সন্ন্যাসীকে অনুরোধ করলেন তিনি যেন তার জুতো জোড়া খুলে দেন। অপমানিত হয়ে সন্ন্যাসিনী তখনই ঘর থেকে ছেড়ে চলে যান। সেন্ট ফিলিপও সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে দৌড়তে দৌড়তে পোপের কাছে আসেন এবং তাকে আশ্বাস দিয়ে বলেন, ভয়ের কোনো কারণ নেই, কারণ সন্ন্যাসিনীটির ভিতর কোনো দীনতার ভাবই নেই। যেখানে দীনতা নেই সেখানে দিব্যতার কোনো প্রকাশ ঘটতে পারে না। দেখুন, বিদেশিদের সে একই ভাব। বাস্তবিক স্বামী বিবেকানন্দের প্রায় অবিশ্বাস্য দিব্যশক্তির উৎস ছিল তার নীরব নিরভিমানতা।